Hello students, welcome to my YouTube channel mdasmathstution। আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের মাধ্যমিক 2026 সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারে আজকে 403 পেজের ম্যাথ গণিতগুলো করাচ্ছি বন্ধুরা। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, মন দিয়ে দেখতে থাকো। 403 পেজের প্রথম যে অঙ্কটা আছে, 2 বছরে একটি গাছের উচ্চতা 25 সেমি থেকে বৃদ্ধি পেয়ে 36 সেমি হয়েছে। গাছটি বার্ষিক উচ্চতা বৃদ্ধির হার আর পার্সেন্ট হলে আর এর মান কত? তো এইগুলো আমরা যে সূত্র আছে সেই সূত্র দিয়ে করলে খুব সুবিধে হবে। যেমন এটা 2 বছর বলেছে, তাহলে এন সমান হবে 2, এবং প্রথমে সেটা ছিল 25 25, এবং পরে সেটা 36 হয়েছে, এবং আমাদের বের করতে হবে মানে বৃদ্ধির হার, বার্ষিক বৃদ্ধির হার। তো এই অঙ্ক ক্ষেত্রে যেহেতু এটা দেওয়া আছে, মানে পরে যেটা হবে সেটা এ, প্রথমে যেটা ছিল সেটা পি, এটা দিয়ে আর যেহেতু বের করতে হবে এই সূত্রটা এইদিকে রাখলাম। সূত্রে এ সমান P into 1 plus R by 100 to the power N, কিন্তু যেহেতু এটা দেওয়া আছে ওই জন্য এটাকে এদিকে রাখলাম। এবারে পি সমান আছে 25, এ সমান আছে 36, আর সমান বের করতে হবে, এন সমান আছে 2, এগুলো আমরা সব বসিয়ে দিলাম এই সূত্রে। যদি বাড়ে এখানে প্লাস হবে, আর যদি কমে এখানে মাইনাস হবে। এবারে এই 25 পরে যে ব্র্যাকেট আছে মানে এটা ইন্টু 25টা গুণটা এদিকে গেলে ভাগ হয়ে গেল, গুণটা এদিকে গেলে কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। এবার এইদিকে যদি আমরা স্কোয়ার তুলি, এই যে বর্গ যদি তুলি, তাহলে এদিকে কী হতে বর্গমূল করতে হবে। যেহেতু এগুলো সংখ্যা মানে কত বাড়ছে বা বাড়ছে, তাহলে মাইনাস হবে না, সেই জন্য আমরা প্লাস মাইনাস দিলাম না। বীজগণিতের ক্ষেত্রে প্লাস মাইনাস দিতে হয়, যদি বর্গমূল তুলি যেখানে এখানে প্লাস মাইনাস দিতে হয়, কিন্তু এখানে দিলাম না। এবার বর্গমূল করলাম এটা। এবার এই ওয়ানটা এইদিকে চলে এলো, মানে 1 প্লাস আর বাই 100 সমান এটা পেলাম শেষ পর্যন্ত। তাহলে ওয়ানটা এইদিকে গেলে প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে আর বাই 100 সমান 6/5 মাইনাস 1, এবং এটা পেলাম, সেটা পেলাম কত 1/5, পেলাম কত 1/5। তাহলে আর এর নিচে আছে 100, ভাগটা গুণ হয়ে যায়, তাহলে আর সমান কত 1/5 ইন্টু 100, তাহলে 20, অর্থাৎ বার্ষিক বৃদ্ধির হার হয়েছে 20% বা শতকরা বৃদ্ধি 20। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এই ধরনের অঙ্কগুলো আসে, ভাষা হয়তো আলাদা থাকবে এই ধরনের। শুধু তোমাদের প্রথমে বুঝতে হবে এই সূত্রে এ কোন, এ কি, পি কি। পি মানে কি, যেটা প্রিভিয়াস মানে প্রথমে বা পূর্বে যেটা ছিল। এ মানে কি আফটার, মানে যেটা পরে বেড়ে বা কমে যেটা হয়েছে তাকে বলবো এ মানে আফটার। আর আর মানে হচ্ছে rate of interest per annum, N হচ্ছে কত বছর এবং এটা বছরে, এই হচ্ছে ব্যাপার। এরপরের অঙ্কটা আছে খুব সহজ ছিল, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। দেওয়া আছে এক্স প্লাস ফাইভ বর্গমূলের ভিতরে প্লাস ফাইভ মাইনাস এক্স। দেখো এখানে এক্স প্লাস ফাইভ, এটা ফাইভ প্লাস বর্গমূলের ভিতরে সমান ফোর হলে এই এক্সের মানটা কত হবে বের করতে হবে। এখন এক্স প্লাস ফাইভ মানে আমরা এটাকে ফাইভ প্লাস এক্স লিখতে পারি, যেহেতু এটাতে ফাইভটা সামনে আছে, এক্স প্লাস ফাইভকে আমরা ফাইভ প্লাস এক্স লিখতে পারি, কিন্তু ফাইভ মাইনাস এক্সকে আমরা এক্স মাইনাস ফাইভ লিখতে পারবো না, মাইনাস চিহ্ন থাকলে আমরা আগেরটা পরে পরেরটা করতে পারি না। এবারে এই দিকের পুরোটা আমরা বর্গ করলাম, এই দিকেও পুরোটা বর্গ করলাম, বাম দিকে পুরোটা বর্গ করলাম, ডান দিকেও পুরোটা বর্গ করলাম। তাহলে পুরোটাকে যদি এ, এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus two a b plus b square, R four square 16। এ পুরোটা এ পুরোটা বি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র a square plus two a b, এটা পুরোটা এ পুরোটা বি প্লাস বি স্কোয়ার, এটা থাক। এবারে বর্গমূল, এই পুরোটার উপরে বর্গমূল আছে এবং স্কোয়ার আছে, অর্থাৎ বর্গমূল উঠে যাবে, স্কোয়ারও উঠে যাবে। এখানে শুধু এই পুরোটার উপরে বর্গমূল আছে এবং স্কোয়ার আছে, এই বর্গমূল উঠে গেছে, এটা স্কোয়ারও উঠে গেছে। আর যেটা বলেছিলাম যে এক্স প্লাস ফাইভ মানে ফাইভ প্লাস এক্স আমরা লিখতে পারি। এবারে প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল। এবারে এইদিকে দেখো এটা কিন্তু ইন্টু মানে বর্গমূল, এটা ইন্টু বর্গমূল, এটা আমরা একসাথে একটা বর্গমূল লিখলে এটা ইন্টু এটা, অর্থাৎ এটা আবার a plus b a minus b মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। বর্গমূলের ভিতরে স্কোয়ার রুটের ভিতরে ফাইভ প্লাস এক্স আছে এবং ফাইভ মাইনাস এক্স, অর্থাৎ a plus b a minus b, a square minus b স্কোয়ারের সূত্র। Five square 25, x square x square হয়ে গেল। আর এই যে 10টা, এই প্লাসটা দিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 16 এখানে ছিল আগে থেকে, এটা হয়ে গেল 6। আবার এই যে 2টা ইন্টু, এই ইন্টুটা ওদিকে গেলে ডিভিশন হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে এটা হয়ে গেল কত, 6কে 2 দিয়ে ভাগ করলাম 3, তাহলে এই অংশটা সমান হলো 3। আবার এদিকে যখন আমরা বর্গমূল তুলব, এখানে স্কোয়ার করব, স্কোয়ার উঠলে বর্গমূল হয়, ঠিক সেরকম বর্গমূল উঠলে স্কোয়ার হয়। তাহলে এইদিকে আমরা বর্গমূল তুললে এইদিকে স্কোয়ার করবো, এই যে 3 স্কোয়ার করলাম 9, তাহলে এইটা সমান পেলাম 9। এবারে 25টা এদিকে এলো, সাইন চেঞ্জ হয়ে গেল, এরা জায়গা নেই বলে পরপর করে দিয়েছি, এটা প্লাস এটা মাইনাস, মাইনাস হবে, যে বড় তার সাইন হবে, প্লাস 9 25 মাইনাস, তাহলে মাইনাস 16, এর মাইনাস এর মাইনাস উঠে গেল, এক্স স্কোয়ার ইকুয়াল কত হলো 16, তাহলে এক্স সমান কত হবে প্লাস মাইনাস 16, মানে প্লাস মাইনাস 4। এটা যেহেতু বীজগণিত, এটা আমরা প্লাস মাইনাস দেব, বুঝতে পেরেছি? তাহলে আনসারটা হলো প্লাস মাইনাস 4, যেই অপশানটাতে আছে ওটাই তোমরা লিখবে। এরপরে প্রশ্নটা কি আছে দেখো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আছে কিন্তু। আর ওয়ান একক এবং আর টু একক, যেখানে আর ওয়ানটা আর টুর থেকে বড়, ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তে কেন্দ্রতে দূরত্ব আছে পি, তাহলে তাদের সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত? ভীষণ ভীষণ ভালো অঙ্ক আছে, মন দিয়ে দেখো। তাহলে একটা আর ওয়ান একটা আর টু ব্যাসার্ধ, আর ওয়ানটা বড়, তাদের কেন্দ্রের দূরত্ব আছে পি, তাদের সরল সাধারণ স্পর্শক বের করতে হবে। তো এটা আমরা যদি ছবির সাহায্যে দেখাই, দেখো এই যে বড় বৃত্তটা, এটা আমি ধরলাম এখান থেকে এটা ব্যাসার্ধ আর ওয়ান, আর এই যে ছোট বৃত্তটা, এই ছোট বৃত্তটা এটা ব্যাসার্ধ ধরলাম আর টু, আর আর ওয়ানটা বড় বলেছে। এই ব্যাসার্ধের সমান করে মানে সিডির সমান করে এ থেকে আমরা এ ই কেটে নিলাম, তার মানে এখান থেকে এটা আর টু, এই যে আর টু সমান করে কেটে নিলাম এই আর ওয়ান থেকে, তাহলে এইটুকু পড়ে থাকলো কত, এইখান থেকে এই পুরোটা কত আর ওয়ান, আর এখান থেকে এটা কত আর টু, তাহলে এইখান থেকে এইটুকু কত না R one minus R two, যেটাকে আমরা এখানে আরেকটা জিনিস এটা আমরা এবার যোগ করে দিলাম, এ সি যা হবে ইডিও সেটাই হবে, এ সি যা হবে যতটা হবে ইডি ততটা হবে, আবার সিডি যতটা হবে এ ইও ততটা হবে। এটা একটা সামান্তরিক হয়, এখানে প্রমাণ করার দরকার নেই, কিন্তু হয়। আর যেহেতু এটা স্পর্শক বলেছে, এটা ব্যাসার্ধ বলেছে, তাহলে স্পর্শক ব্যাসার্ধের সাথে 90 ডিগ্রি থাকবে, তার মানে এটা 90 ডিগ্রি বি কোণটা, অর্থাৎ বিইডি একটা সমকোণী ত্রিভুজ। আবার বলছি বিইডি একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণটা 90 ডিগ্রি। এটাকে আমি যদি আলাদা করে এখানে করি, এটাকে এই দিক দিয়ে ঘুরিয়ে করেছি, তাহলে দেখো বিইডি একটা সমকোণী ত্রিভুজ যার বি কোণটা 90 ডিগ্রি। এখানে বলেছিলাম ইবি কত হবে বা বিই কত হবে R one minus R two, আর এস এই যে সি মানে পি, এ সির দৈর্ঘ্য কত পি, তার মানে ইডি দৈর্ঘ্য হবে পি, তাহলে ইডি দৈর্ঘ্য পি, অর্থাৎ অতিভুজ দেওয়া আছে এবং লম্ব দেওয়া আছে, ভূমি বের করতে হবে। আমরা জানি ভূমি সমান কী হয়, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ারের উপরে বর্গমূল দিতে হয়, অর্থাৎ অতিভুজ এখানে ইডি, লম্ব এখানে বি, তাহলে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ারের উপরে বর্গমূল দিলাম, যেগুলো আছে বসিয়ে দিলাম, ব্যাস এটাই হলো আনসার, এটাই আনসার। বুঝতে পেরেছি? এটা আর ওয়ান আর টু দিয়ে আছে, কখনো সংখ্যা দিয়ে থাকতে পারে, এটা হয়তো 10, এটা 3 কি 7, এরকম কিছু থাকতে পারে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে অঙ্কটা করতে গিয়ে যেটা আছে দেখো, 9 by cosec square theta plus 4 cos square theta plus 5 by 1 plus tan square theta, এটা মানটা বের করতে হবে। তো এখানে দেখো ওয়ান বাই কোসেক একটা নিয়ম আছে, ওয়ান বাই এই যে কোসেক, তো নাইন বাই কোসেক মানে কি 9 into 1 by cosec, 9 into 1 by cosec, এটা আমরা করতে পারি। আর ওয়ান বাই কোসেক মানে সাইন, ওয়ান বাই কোসেক মানে সাইন, এটা সূত্র, নিয়ম আছে, এটা থাকলো। এবারে 1 plus tan square, 1 plus tan square সমান সেক স্কোয়ার হয়, sec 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 square theta. কেন না এখানে যদি দেখ এর সূত্র যেগুলো আছে, sec square minus tan square one, তাহলে এই মাইনাসটা ওদিকে চলে গেলে কী হবে, প্লাস হবে, অর্থাৎ সেক স্কোয়ার সমান ওয়ান প্লাস টেন স্কোয়ার, অর্থাৎ ওয়ান প্লাস টেন স্কোয়ার সমান সেক স্কোয়ারটা সূত্র।
তাহলে এখানে যে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার আছে সেখানে আমরা লিখবো সেক স্কোয়ার। আবার পরের লাইনে যে ফাইভ বাই সেক স্কোয়ার মানে কি 5 into one by sec square, এটার মতো করেছি, যেটা নাইন বাই কোসেক স্কোয়ার ছিল 9 by 9 into one by cosec square, সেরকম ফাইভ বাই সেক স্কোয়ার ছিল, তাহলে 5 into one by sec square, 5 into one by sec square এটা করালাম। আর ওয়ান বাই সেক মানে আবার কস, যেমন ওয়ান বাই কোসেক মানে সাইন হয়, সেরকম ওয়ান বাই সেক মানে কস হয়, এটা কস। এবারে ফাইভ কস আর ফোর কস নাইন কস, মানে কস স্কোয়ার আছে, স্কোয়ার থাকলে স্কোয়ার দেবো। এখানে নাইন কমন নিয়ে নিলাম, sine square plus cos square theta থাকলো। আর sine square theta plus cos square theta one হয়, তাহলে নাইন ইন্টু ওয়ান মানে এটা, এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। বুঝতে পেরেছো বন্ধুরা? ভীষণ ভীষণ ভালো অঙ্ক আছে। এর পরের কি অঙ্কটা আছে, এর পরের যে অঙ্কটা আছে, পরের অঙ্কটা আছে, এটা তো বলে দিলাম একটু আগে, এটা প্রশ্নটা যেহেতু প্রশ্নের সঙ্গে উত্তরে অনেকটা মিল ছিল তাই প্রশ্নটা দেখাইনি। হ্যাঁ, এরপরে একটি আয়তঘনকের তিনটি সন্নিহিত তলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে, এগুলো দেওয়া আছে, তাহলে এর আয়তন মানে আয়তঘনকের আয়তন বা ঘনফল কত হবে? এখন তিনটি সন্নিহিত তলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল মানে ধরি একটা ভূমির ক্ষেত্রফল, আর একটা এক পাশের ক্ষেত্রফল, আর একটা সন্নিহিত বলছি মানে লেগে থাকবে, আর একটা বিপরীত পাশের হবে না, ওই পাশের সাথে যে পাশটা লেগে থাকবে। অর্থাৎ এটা যদি আমি ক্ষেত্রফল ভূমি ধরি মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর একটা হবে দৈর্ঘ্য গুণ উচ্চতা, আর একটা হবে প্রস্থ গুণ উচ্চতা। বুঝতে পেরেছো? এইরকম। তাহলে যে সংখ্যাগুলো দেওয়া আছে এখানে, আমরা একটা ছিল এ বি কিউ, আমি ওটাকে যদি, এটাকে যদি দৈর্ঘ্য, এটাকে যদি প্রস্থ, মানে একটা দৈর্ঘ্য প্রস্থ যদি ধরি, বুঝতে পেরেছো? এটা দৈর্ঘ্য এবং এটা প্রস্থ, প্রস্থ নিয়ে কথা নয়, মোটামুটি এই একটা তলের ক্ষেত্রফল কি হবে জানা জেনে উত্তরটা হবে, অর্থাৎ এইটা যে দৈর্ঘ্য এটা প্রস্থ নয়, মানে সূত্রতে বলছি একটি তলের ক্ষেত্রফল মানে আমি ধরলাম এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, এইটা হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ হতে পারে কি এটা কত হতে পারে সেটা নিয়ে কথা নয়, মূল এই অংশটা দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর একটা তল বলেছে, আমি ধরলাম দৈর্ঘ্য গুণ উচ্চতা বা প্রস্থ গুণ, যে কোনো একটা ধরলাম, আগে প্রস্থ ধরে ফেলেছি, তোমরা আগে দৈর্ঘ্য ধরতে পারো, দৈর্ঘ্য গুণ উচ্চতা ধরতে পারো, দৈর্ঘ্য গুণ উচ্চতা এইটা এমন নয় যে এটা দৈর্ঘ্য এটা উচ্চতা বা এটা দৈর্ঘ্য এটা নয়, মোটামুটি এর মধ্যে কি আছে দৈর্ঘ্য গুণ উচ্চতা ধরেছি। আর একটা তাহলে কি হবে সন্নিহিত তিনটি মানে আর একটা হবে প্রস্থ গুণ উচ্চতা। এবারে এইটা এটা এটা যদি গুণ করি বাম পক্ষের, তাহলে ডান পক্ষের এটা এটা গুণ হবে। তাহলে এখানে দেখো দৈর্ঘ্য গুণ প্রস্থ, প্রস্থ গুণ উচ্চতা, উচ্চতা গুণ দৈর্ঘ্য বা দৈর্ঘ্য গুণ উচ্চতা একই কথা। তাহলে এইটা গুণ এটা গুণ এটা। এবারে দেখো দুবার দৈর্ঘ্য আছে, দুবার প্রস্থ আছে, দুবার উচ্চতা আছে, গুণ করা আছে, তার মানে আমরা বর্গ লিখবো বা স্কোয়ার লিখবো। দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা আমরা কি লিখবো স্কোয়ার বা বর্গ, যদি যোগ চিহ্ন থাকে দুই গুণ হতো, খেয়াল রাখবে এখানে। আর এ দেখো এখানে একটা, এখানে তিনটে, তাহলে চারটা মানে পাওয়ার। বি এখানে তিনটে, এখানে একটা, তার মানে বি চারটা, সি এখানে একটা, সি এখানে একটা, তাহলে সি হলো দুটো।
এবার আমরা আগের অঙ্কেও বলেছি এইদিকে স্কোয়ার তুললে এইদিকে বর্গমূল দিতে হয়, এবং যেহেতু এত দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এখানে মাইনাস হবে না, ঋণাত্মক হবে না, তাই এটা আমরা ঋণাত্মক দিলাম না। এইবারে দেখো বর্গমূলের ভিতরে যেটা মানে এস ফোর মানে এ স্কোয়ার গুণ এ স্কোয়ার, তাহলে দুটো থাক, এ স্কোয়ারের জন্য একটা বেরিয়ে গেল, বি ফোর মানে বি স্কোয়ার গুণ বি স্কোয়ার, বির একটা বেরিয়ে গেল, সি স্কোয়ার মানে সি গুণ সি, সি বেরিয়ে গেল, এত বর্গ একক। তাহলে এটা হলো উত্তর। এই অপশানটা কিন্তু নেই উত্তরে, এই অপশানটা কিন্তু উত্তরে নেই বন্ধুরা। তো এটাই হবে, হয় উত্তর মেলাতে গেলে এইগুলো কিছু চেঞ্জ করতে হবে, এটা এটা এটা, অথবা এটা এটা ঠিক রাখলে উত্তরটা চেঞ্জ করতে হবে। অপশানে যেটা দেওয়া আছে এটাই হওয়া উচিত। এরপরে যেটা আছে দেখো তারপরের অঙ্কটাতে, তাহলে বললাম এই অঙ্কটা খুবই ভালো অঙ্ক ছিল, এই ধরনের অঙ্ক আসে। এরপরে যে কোনো পাঁচটি পূর্ণ সংখ্যার গড় শূন্য হলে তাদের মধ্যে একটি অবশ্যই ড্যাশ হবে, শূন্য হবে, 5 হবে, -5 হবে, না কোনোটি নয়। আনসার হবে কোনোটি নয়। কেন দেখো শূন্য হতে পারে, কিন্তু এখানে বলছে অবশ্যই, এই যে অবশ্যই কথাটার জন্য শূন্য হয়, শূন্য হয়, বুঝতে পেরেছ? কিন্তু অবশ্যই কথাটা বলার জন্য এটা নিলাম না। যদি বলতো যে তাদের মধ্যে একটি শূন্য হবে আমরা নিতে পারতাম, এই অবশ্যই কথাটা বলার জন্য নিলাম না। আর এই জন্য বললাম কোনোটিই নয়, অবশ্যই বলছি বলে। কীরকম সেটা বোঝাচ্ছি দেখো। মনে করো যেটা বললাম আনসারটা তাহলে কি হবে, অপশান ডি কোনোটিই নয়, বুঝতে পারলে? শূন্য হতে পারে তবে অবশ্যই নয়, এখন যেটা বললাম। যেমন দেখো -2 -1 0 +1 +2, এদের যদি আমি সমষ্টি করি দেখো +2 -2 কেটে যাবে, +1 -1 কেটে যাবে, 0 তো কিছুই না, তাহলে 0। সমষ্টিকে কতগুলো আছে, 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা সমষ্টি 0 হলো, 0কে 5 দিয়ে ভাগ করলে 0 হবে, তাহলে সমষ্টি 0 হলো, গড়ও 0 হলো। আমি ওটা না ধরে যদি এই সংখ্যাটা ধরতাম -6 -5 0 +6 -6, এটাও প্লাস হবে, সরি এটাও প্লাস হবে, হ্যাঁ +6 +5, তাহলে এখানেও যোগ করলেও দেখবো সমষ্টি হবে 0, আবার 0কে একটা 5টা দিয়ে ভাগ করলে সেটা হবে 0। আবার দেখো এখানে দেখো -3 -2 -1 +1 এবং +3, এটা 1 2 3 4 5, এখানেও 5টা সংখ্যা যোগ করলে 0 পাবো এবং 5 দিয়ে ভাগ করলে 0 পাবো। আবার যে কোনো সংখ্যা এই ধরনের, এটা একটা ধরনের, এটা একটা ধরনের প্যাটার্ন। আবার এটা দেখো -5 -2 -1, আবার +2 +6, এগুলো যোগ করলে 0 পাবো, আবার তাকে 5 দিয়ে ভাগ করলে 0 পাবো। তাহলে আমরা এখানেও 0 পাচ্ছি গড়, এখানেও 0 পাচ্ছি, তাহলে বলছে অবশ্যই 0 হবে। এখানে কি 0 আছে? এখানে তো 0 নেই, তবু আনসার তো 0 পাচ্ছি এটার মতো, তাহলে অবশ্যই 0 হবে কথাটা ঠিক নয়, অর্থাৎ এটা কি হবে বুঝতে পারলে? আনসার হবে এইটাই।
দারুণ দারুণ সুন্দর অঙ্ক আছে, বোঝার ব্যাপার। প্রাথমিকভাবে দেখলে, স্বাভাবিকভাবে দেখলে মনে হবে অপশান যেটা 0 যেটাতে লেখা আছে সেটা হবে, মানে অপশান সি, কিন্তু না, অপশান সি হবে না, খেয়াল করবে বন্ধুরা। এরপরে দুইয়ের দাগেতে আমরা চলে যাচ্ছি। একটি মেশিনের বর্তমান মূল্য পি টাকা, প্রতি বছর মেশিনটির মূল্য 2r% হ্রাস পায়, এন বছর পরে তার দাম ড্যাশ টাকা হবে। তাহলে বর্তমান মূল্য দেওয়া আছে, প্রতি বছর মেশিনের দাম 2r% হ্রাস পায় এবং এন বছর পরে তার মূল্য কত হবে। তো আমরা এর আগে একটা অঙ্ক করেছি, ঠিক এই সূত্রতেই যায়। এগুলোর ক্ষেত্রে হ্রাস পেলে মাইনাস করতে হবে, বৃদ্ধি পেলে প্লাস করতে হবে। এটা আছে পরে যেটা আফটার, পরে বেড়ে বা কমে যেটা হবে সেই মূল্যকে এ বলা হয়। আর এটা হচ্ছে প্রথমে প্রিভিয়াস, প্রথমে যেটা ছিল তাকে পি ধরা হয়। আরটা হচ্ছে কত পার্সেন্ট বাড়ছে বা কমছে, আর এনটা হচ্ছে সময় বছরে। তো এখানে যে যে প্রশ্নে যেটা দেওয়া ছিল, পিটা পি দেওয়া ছিল, আরটা 2r দেওয়া ছিল, আর বাকিগুলো এনটাও এন দেওয়া ছিল। তাহলে যে 2 আর 100, তাহলে কত হবে? 2 আর 100 কেটে কত হবে? 50 হবে। তাহলে এটাই হবে আনসার, এটাই হবে আনসার, এটাই হবে আনসার। এরপরে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, এটা প্রায় আসে। এ অনুপাত is to 2 equal B is to 5 equal C is to 8 হলে বলেছে এ এর 50%, বি এর 20% সমান সি এর কত পার্সেন্ট। প্রশ্নটা এরকম, এ is to B সমান বি is to 5 সমান সি is to 8 হলে এ এর 50%, বি এর 20% সমান সি এর কত পার্সেন্ট, এটা প্রশ্ন ছিল। তো এখন অনুপাত মানে আমরা বাই লিখতে পারি, A by B, B by যেটা আছে 5, সি বাই লিখলাম। এবার একে যদি 100-এ গুণ করি সঙ্গে সঙ্গে পার্সেন্ট দেবো, পার্সেন্ট মানে নিচে 100, তাহলে উপরে 100 নিচে 100 মানে কিছুই দিলাম না। এটা এরকম 100 দিয়ে গুণ করলাম পার্সেন্ট, এই পার্সেন্টে না দিলে কিন্তু ভুল হয়ে যাবে, দিতে হবে, কারণ এখানে পার্সেন্টেজ আছে। আবার এখানে পার্সেন্ট 100 দিয়ে গুণ করলাম পার্সেন্ট, এটা কাটাকাটি করে দেখো, দেখো 100কে এটা দিয়ে 2 দিয়ে করলে 50, 100কে 5 দিয়ে করলে 20, তাহলে 100কে 8 দিয়ে করলে পুরো কাটছে না, 4 4 ইন্টু 2, আর এখানে মানে 24 ইন্টু 25 ইন্টু 4, আর এখানে 4 ইন্টু মানে 4 দিয়ে কাটলাম, তাহলে 25/2। আমরা এটাকে দুরকম লিখতে পারি, সাড়ে এই যে 12.5, 12.5% অথবা 12.5, আমরা এটা লিখতে পারি, দুটোই উত্তর, কোনো ব্যাপার নেই, যে যেটা লিখতে পারো, এটা হচ্ছে ব্যাপার। এরপরে বলেছে বৃত্তের মধ্যে প্রশ্নটা দেখো, বলেছে বৃত্তস্থ বর্গক্ষেত্রের কর্ণ বৃত্তের ড্যাশ হবে, বৃত্তস্থ বর্গক্ষেত্রের কর্ণ বৃত্তের ড্যাশ হবে। কতগুলো জিনিস বৃত্তের মধ্যে বর্গক্ষেত্র মানেই, বৃত্তের মধ্যে বর্গক্ষেত্র মানেই সেই বর্গক্ষেত্রের কর্ণ বৃত্তের কি হয়, ব্যাস হয় সবসময়ের জন্য, এটা তো নিয়ম। বৃত্তের মধ্যে সামান্তরিক মানেই সেটা আয়তক্ষেত্র হয়, সেগুলো অনেক জায়গায় আগেও করিয়েছি। এইগুলো হচ্ছে 3 নম্বরের মানে উপপাদ্যের প্রয়োগে অনেক সময় আসে, বুঝতে পেরেছ। এবারে সাইন থিটার সর্বোচ্চ মান আমরা জানি সাইন 0 ডিগ্রি 0 থেকে শুরু হয়, 90 ডিগ্রি 1-এ শেষ হয়। তোমাদের যেগুলো আছে তাহলে সাইন থিটার মান এখানে কী হবে, সর্বোচ্চ মান কী হবে, সাইন 1 হবে, 1 হবে। এরপরে যে প্রশ্নটা আছে দেখো বন্ধু, এরপরে একটি লম্বা বৃত্তাকার চোঙ ও শঙ্কুর উচ্চতা এবং আয়তন সমান হলে তাদের কি বলছে ব্যাসার্ধদ্বয়ের অনুপাত। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। এগুলো 2 নম্বরেরও আসে, এই ধরনের অঙ্ক কিন্তু 2 নম্বরের আসে। একটি লম্বা বৃত্তাকার চোঙ ও শঙ্কুর উচ্চতা এবং আয়তন সমান হলে তাদের ব্যাসার্ধের অনুপাত কত? খুব দারুণ অঙ্ক কিন্তু। তাহলে দেখো আমি ধরলাম যে চোঙটার আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, প্রথমেরটা আর ওয়ান, হ্যাঁ, আর তাদের এইচ ওয়ান ধরলাম, এবং শঙ্কুর 1/3 পাই আর স্কোয়ার এইচ, যেখানে দুটো এইচ ওয়ান একই রাখলাম কেন না দুটোর উচ্চতা সমান বলেছে, মানে এইচ ওয়ানও এইচ আর এইচ টু এইচ, ওই জন্য এক লেখা। আর যেহেতু ব্যাসার্ধ বের করতে হবে আলাদা অনুপাত, তার মানে নিশ্চয়ই আলাদা, ওই জন্য আর ওয়ান আর টু প্রয়োগ করেছি। এবার এখানকার পাই এখানকার পাই চলে গেল, এখানকার এইচ এখানকার এইচ চলে গেল, তাহলে পড়ে থাকলো আর ওয়ান স্কোয়ার, আর এখানে উপরে আর টু স্কোয়ার আর নিচে থ্রি, এটা থাকলো। বুঝতে পারলে বন্ধুরা? এবারে এইটাকে আমরা নিচে নামিয়ে দিয়েছি, কারণ আমরা জানি গুণটা ভাগ হয়, ভাগটা গুণ হয়। দেখো এটা এটা গুণ করলে সে আগের লাইন পাবো, এটাকে এটাতে গুণ করে এটাকে সে আগের লাইন পাচ্ছি। এবার এই দিকের আমরা কি করছি, বর্গ মানে স্কোয়ার তুলেছি, বর্গমূল করেছি বা স্কোয়ার তুলেছি। তাহলে এই দিকে যদি বর্গমূল করি এই দিকেও বর্গমূল করব, তো মাইনাস দিইনি কেন না ব্যাসার্ধ যেটা বললাম, বীজগণিতে মাইনাস লাগে, এখানে মাইনাস দরকার নেই। এটা দেখো এবারে ওয়ানকে বর্গমূল করলে ওয়ান হয়, আর তিনের বর্গমূল করা যায় না, তাহলে বর্গমূল তিন, তাহলে R one by R two সমান ওয়ান বাই বর্গমূল থ্রি, অর্থাৎ একটা লাইন এখন করিনি, অর্থাৎ আর ওয়ান অনুপাত আর টু সমান ওয়ান is to বর্গমূল থ্রি। তাহলে আর ওয়ান অনুপাত আর টু অর্থাৎ ব্যাসার্ধদ্বয়ের অনুপাত হবে ওয়ান is to বর্গমূল থ্রি, ওয়ান is to বর্গমূল থ্রি। দারুণ অঙ্ক আছে কিন্তু, বারবার বলছি বন্ধুরা মন দিয়ে দেখবে। হ্যাঁ, আর যারা আমার চ্যানেলটি দেখছো বন্ধুরা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী এবং যারা নতুন চ্যানেলে, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। আর নতুন পুরনো সকল বন্ধুদের বলছি তোমরা চ্যানেলটিকে শেয়ার করে একটু পাশে থাকো, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর আমার ইউটিউব চ্যানেলে শুধু পর্ষদের নয়, এবিটিএ টেস্ট পেপারেরও অঙ্ক করে দিচ্ছি, এবং বারবার বলছি যে কথাগুলো, যে শুধু শর্ট প্রশ্ন নয়, বড় প্রশ্ন করাচ্ছি, বুঝতে পেরেছো? 6 7 8, তারপরে মানে সবগুলো অঙ্ক করাচ্ছি, 12 13 15 সব অঙ্ক করাচ্ছি ধীরে ধীরে। তো ফলো করো বন্ধুরা, তোমাদের অবশ্যই উপকার হবে। এবং কিছু কিছু জীবনবিজ্ঞান ভৌতিক বিজ্ঞানেরও ছোট বড় প্রশ্ন উত্তর করে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, খুব ভালো করে ডিসকাশন করে তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এরপরে যেটা আছে, এরপরে আছে 6 7 x 8 y 4, এই সংখ্যাগুলি গড় 9 হলে এক্স প্লাস ওয়াই সমান কত, এটা দেওয়া আছে। তো এক্ষেত্রে গড় আমরা কি করে বের করি? সবসময় যেন গড় বের করতে গেলে যে সংখ্যাগুলো থাকে সেগুলো যোগ করতে হয়, আর কতগুলো আছে একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা, 6 দিয়ে ভাগ করতে হয় এবং সেটা গড় পাবো। সমষ্টি বাই সংখ্যা দিয়ে ভাগ করলে গড় পাওয়া যায় এবং সেটা বইতে দেওয়া আছে 9। এবার আমরা এটা এটা গুণ করব আর এগুলো এগুলো এই যে সংখ্যাগুলো যোগ করবো আর এক্স ওয়াই যোগ চিহ্ন দিয়ে রেখে দেবো। 6 7 8 আর 4 যোগ করবো, এটা হলো, আর এটা এটা গুণ করলাম, কোনাকুনি গুণ, এর নিচে 1 দিয়ে গুণ করলাম। সংক্ষেপে করছি বলে দেখাচ্ছে না, এটাকে এটাতে গুণ, এটাকে এটাতে গুণ। এবারে এই 25টা এদিকে চলে এলো, এটা 54 থেকে 25 মাইনাস করলাম 29, তাহলে আনসার হলো কত 29। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। এরপরে আমরা যাব তিনের দাগের অঙ্কতে। তিনের দাগের অঙ্কতে কি আছে? তিনের দাগের অঙ্কতে যেটা প্রথমে যেটা আছে, সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে অন্তর সুদ আসলের সঙ্গে যোগ হয়, এই কারণে আসলের পরিমাণ ক্রমাগত কমতে থাকে। না, আসলের সঙ্গে যদি যোগ হয় সুদ বাড়বে ক্রমাগত, আসল কমবে কেন? আসল তো কমা, সুদ তো যোগ হচ্ছে, তাহলে আসল বাড়বে। এখানে বলছে কমতে থাকে, তার মানে এটা মিথ্যা, এর আর কিছু করানোর নেই। এবারে 3 মাইনাস বর্গমূলের ভিতরে 11 আছে, করণী যুক্ত সংখ্যাটি -3 মাইনাস বর্গমূলের ভিতরে 11 হলো একটি করণী নিরসক উৎপাদক। দেখো এখানে বলেছে করণী নিরসক উৎপাদক, হ্যাঁ এটা করণী নিরসক উৎপাদক, অনুবন্ধী বলেনি। আমরা করণী নিরসক উৎপাদক বললে আমরা এটা চেঞ্জ করতে পারি, এখানেও চেঞ্জ করতে পারি, কিন্তু যদি অনুবন্ধী বলে তখন এইটা চেঞ্জ করলে হবে না, এটাতেই চেঞ্জ করতে হবে। এইটা খেয়াল রাখবে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে যে অনুবন্ধী করণী, করণী নিরসক উৎপাদক যেখানে চেঞ্জ করতে পারি, আমরা এটাতে চেঞ্জ করতে পারি, এটাতে চেঞ্জ করতে পারি করণী নিরসক উৎপাদক, কিন্তু অনুবন্ধী বললে যার বর্গমূল আছে সেইটাতে চেঞ্জ করতে হবে। অর্থাৎ সকল অনুবন্ধী করণী করণী নিরসক উৎপাদক, কিন্তু সকল করণী নিরসক উৎপাদক কিন্তু অনুবন্ধী করণী নয়। এবারে অর্ধবৃত্তের একটি মাত্র ব্যাস আছে, হ্যাঁ একটি মাত্র ব্যাস আছে, তাহলে এটা সত্য, এটা সত্য, এটা সত্য। এবারে দেখো আর প্রথমেরটা কি হয়ে গেল, মিথ্যা হয়ে গেল, যেটা আমি এত সময় বললাম। দেখো সত্য, অনুবন্ধী করণী হলে কি বললাম, এইখানে চেঞ্জ করতে হবে, এইটা চেঞ্জ করতে হবে। আর অর্ধবৃত্তের একটি ব্যাস, দেখো এটা যদি একটা পুরোটা বৃত্ত হতো, এটাকে যদি আমরা পুরোটা এরকম করে বৃত্ত করতাম, এটা দেখো, তাহলে এই যে এটাকে যদি এদিকে আনি তাহলে এটা অর্ধবৃত্ত হলে একটাই ব্যাস, কিন্তু এখানে দেখো আমরা কতগুলো ব্যাস পাচ্ছি। আমি যদি এদিকে এদিকে যদি টানি এখানে দেখিয়ে দিচ্ছি, তাহলে অর্ধবৃত্তের একটাই ব্যাস, কিন্তু সম্পূর্ণ বৃত্তের আমরা অসংখ্য ব্যাস পাবো, অসংখ্য ব্যাস পাবো। একদম সহজ। অর্থাৎ তিনেরটা হয়ে গেল সত্য। এবার চারেরটা, চারেরটাতে কি আছে দেখো, চারেরটাতে আছে যদি sec square theta plus tan square theta সমান 1/2 হয়, sec four theta minus tan four theta সমান 1/4 হবে। এটা সত্য না মিথ্যা আমাদেরকে দেখাতে হবে, বুঝতে পারলে? তো এখানে যেটা দেওয়া আছে প্রশ্নে যে sec square theta plus tan square theta সমান 1/2 হাফ দেওয়া আছে, এটা মিথ্যা হবে। কীরকম? মানে মিথ্যা হবে মানে পুরো উত্তরটা। তো এবার sec four theta minus tan four theta, এই ফোরকে আমরা স্কোয়ারে স্কোয়ার করলাম, মাইনাস, এটা মাইনাস, আর এই ফোরকে আমরা স্কোয়ারে স্কোয়ার করলাম, তার মানে এটা a square minus b square, a square minus b square, আবার এর মধ্যে স্কোয়ার আছে, বির মধ্যেও স্কোয়ার আছে, তাহলে ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেটা এ, ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেটা বি। তাহলে এটা এটা যোগ একবার স্কোয়ার আছে বলে স্কোয়ার দিয়েছি, আর এটা এটা বিয়োগ একবার স্কোয়ার আছে বলে স্কোয়ার দিয়েছি। A plus b, a minus b, a square minus b square সূত্র লিখেছি। আর এটা দেখো প্রশ্নে দেওয়া ছিল এটা হাফ, আর এই ওয়ানটা কোথা থেকে এলো না, এটা সূত্রে আছে, sec square theta minus tan square theta সমান ওয়ান, এটা সূত্রে আছে। তাহলে 1/2 ইন্টু ওয়ান সমান কত হবে? 1/2 হবে, 1/2ই হবে। এটা হচ্ছে হয়ে গেল। তো আবার বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন বন্ধুরা, প্রিয় বন্ধুরা, নতুন যারা দেখছো, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো বন্ধুরা, আর লাইক কমেন্ট করতে ভুলো না। আর এরপরে কি আছে, কোনো লম্বা বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করলে আর আয়তন 50% হ্রাস পায়। ব্যাসার্ধ অর্ধেক করা হচ্ছে আর উচ্চতা দ্বিগুণ করা হচ্ছে, আয়তন 50% হ্রাস পায়, এটা দেখতে হবে। এটা দেখো, আমি প্রথমে মানে এটা সত্য হবে, প্রথমে ধরো চোঙের সূত্র যেটা পাই আর স্কোয়ার এইচ, প্রথমে আর ওয়ান মানে ব্যাসার্ধ এবং উচ্চতা এইচ ওয়ান আর আর ওয়ান ধরে নিলাম। পরে এই আরটাকে ব্যাসার্ধটাকে অর্ধেক করছে, মানে আর ওয়ান বাই টু হয়েছে, মানে পরে যে ব্যাসার্ধটা আর টু যদি ধরি সেটা হবে আর ওয়ান বাই টু, এবং উচ্চতা দ্বিগুণ হয়েছে, পরের উচ্চতাকে আমি যদি এইচ টু ধরি সেটা হবে এর দ্বিগুণ মানে টু এইচ ওয়ান হয়েছে। তাহলে তখন আয়তন কী হবে? আয়তন সূত্র তো এটা pi r square h, pi r square h. তো আর এর জায়গায় আমরা এখানে কী পেয়েছি? আর ওয়ান বাই টু, এইচ এর জায়গায় কী পেয়েছি? Two H one. এবারে আর ওয়ান স্কোয়ার কত হবে? R one square two square কত? ফোর, আর এখানে টু আছে, টু টু কাটলাম, তাহলে কত হলো? 1/2, এই যে টু থাকলো নিচে, তাহলে 1/2 pi r square h। দেখো 1/2 পাই আর স্কোয়ার এইচ, এখানে কী ছিল? পাই আর স্কোয়ার এইচ, এখানে কী হয়েছে? 1/2, হাফ হয়েছে। হাফ মানে কত? 50%। তাহলে আয়তন হাফ হয়েছে মানে 50% কমেছে, অর্থাৎ এটাও সত্য, এটাও সত্য। এরপরে যেটা আছে, মধ্যমা নির্ণয়ের সময় সকল শ্রেণীর দৈর্ঘ্য সমান নাও হতে পারে, এটা বলেছে। মধ্যমা নির্ণয়ের সময় সকল শ্রেণীর দৈর্ঘ্য সমান নাও হতে পারে। হ্যাঁ, এটা নাও হতে পারে, কারণ আমরা মধ্যমা নির্ণয়ের সময় যে মধ্যমা শ্রেণী যেটা, তার আমার শ্রেণী দৈর্ঘ্য দরকার, সবগুলো শ্রেণী দৈর্ঘ্য দরকার নেই, তো সে তাই সকলের নাও হতে পারে। তো বন্ধুরা আবার বলছি, সকল বন্ধুরা যারা দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু, প্রিয় নতুন বন্ধুরা, তোমরা কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, লাইক ও কমেন্ট করে উৎসাহ দেবে। আর সবাই ভালো থেকো বন্ধুরা, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।